আজকের ভিডিওতে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার দাতা যে কোনো একজন পাবে একটি এ থ্রি এস মাত্র এক হাজার টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু পাইকারি শপে চলে আসছি। সবার স্বপ্ন পূরণ হবে, দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্টে ফোন কিনতে পারবেন এই শপ থেকে। অনেকেই ভিডিওর কমেন্টে শুধু বলেন কম বাজেটে কম বাজেটে ফোন দেখান। আজকে কিন্তু দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকার মধ্যে ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন, গেমিং ফোন পাবেন পাঁচ ছ হাজার টাকার মধ্যে। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে কিনতে পারবেন। আর আজকে কিন্তু আমরা ফোনের গোডাউনে ভিউয়ার্স কালেকশন দেখেন, অনেক অনেক কালেকশন আছে। মেন কথা কেউ যাবে না খালি হাতে এই সব ভিজিট করলে। অবশ্যই রেডমির বড় বড় ক্যামেরার গেমিং ফোন, রিয়েলমির ফোন, স্যামসাং এর ফোন, সব বাজেটের সব ধরনের ফোনই কিন্তু কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। ভাই আজকে তো অনেক মালের কালেকশন, কেমন অফার দিবেন?
জি আজকে দেখেন, যেহেতু জানেন বাইরে পড়ছে শীত, ভিতরে পড়ছে গরম, আজকে অফার দিব নরম নরম ভাই, নরম নরম কম বাজেটের ভিতরে ভালো ভালো ডিভাইস দিব।
নরম নরম অফার।
দেখেন একটা ফোন আপনি কিনবেন, কম বাজেট হোক বেশি বাজেট হোক, একটা ফোন আপনি একটা ফোন কিনে একদিন দুই দিন তো ইউজ করবেন ভাই, মিনিমাম দুই চার বছর ইউজ করবেন। ভালো কোয়ালিটির ফোন দিব, সর্বনিম্ন প্রাইস দিব, অনেক ভালো প্রাইসে আজকে পাবেন। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন, অনেক রিজনেবল প্রাইসে পাবেন ফোনগুলি।
ওকে, আজকে ফোন কিনলে গিফটের ব্যবস্থা থাকবে?
অবশ্যই ভাই, প্রত্যেকবার তো গিফট ছাড়া তো আসি না, এবারও গিফট রাখছি। গিফট হিসাবে আপনারা তো ব্যাগ দিছি, ব্যাগ এখন এখন ব্যাগ আছে সামান্য পরিমাণ ভাই, তিন হাজার প্লাস আমি ব্যাগ আনছিলাম, এখন এই কয়টা আছে, এই কয়েকটা আছে।
ওকে ওকে, এবারও ব্যাগ থাকবে? ওকে, এই কয়েকটা ব্যাগই আছে।
প্লাস তার জন্য রাখছি আলাদাও ইয়া, আলাদাভাবে আপনার হেডফোনের সুযোগ সুবিধা আছে।
হুম, হেডফোন।
হেডফোন পুরো কার্টুন ভর্তি আছে ভাই, কার্টুন ভর্তি হেডফোন আছে ভাই,
ওকে, যারা ফোন কিনবে হেডফোন গিফট পাবে। ওকে ভিউয়ার্স, মানে ফোন কিনলে হেডফোন গিফট। ভাই যারা ভিডিও দেখছে কোনো কোনো ফোন কিনতে পারবে না, লাইক কমেন্ট শেয়ার করবে, তাদের জন্য কি গিফট?
এভরিথিং। লাইক কমেন্ট শেয়ার করবে। দেখেন ভাই, ফ্রিতে তো কিছু নাই, এটা আপনিও জানেন আমিও জানি।
হুম,
এখন লাইক কমেন্ট সর্বোচ্চ শেয়ার করবে, তার জন্য একটি ফোন রাখছি গিফট হিসাবে, তা হচ্ছে জি জি এটা হচ্ছে আপনার Oppo A three S ছয় একশো আঠাশের, এটা অনলি ভাই এক হাজার টাকা দিয়ে দিব, এক হাজার টাকা দিয়ে দেবো ভাই।
মানে ফোনই গিফট করে দিবেন। হুম, Oppo A three S ছয় একশো আঠাশ জিবি, এক হাজার টাকায় এই ফোনটা থাকবে। মেন কথা লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
লাইক কমেন্ট শেয়ার করলে এই ফোনটা মাত্র এক হাজার টাকা দিয়ে দেবো।
মাত্র এক হাজার টাকায় ফোন পাবে।
জি
ভিউয়ার্স অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, কিন্তু এক হাজার টাকায় ফোন পাবেন।
জি
ওকে, যারা ভিডিওটি ঢাকার বাইরে থেকে দেখছে কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নিবে বলে দেন একটু।
সর্বপ্রথম স্ক্রিনে দেওয়া থাকবে আমার নাম্বার, হ্যাঁ একটা ব্যবসা আপনার ভরসা চলে, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, ওই নাম্বার হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে। হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিবেন, সর্বপ্রথম আমাকে দেখবেন, যে ফোনটি পছন্দ ফোনটি দেখবেন, আমার প্রতিষ্ঠান দেখবেন, তারপর যদি ভরসা পান অ্যাডভান্স করবেন পাঁচশো দশ টাকা, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা টাইম লাগবে ফোনটা আপনার ঠিকানা মানে গন্তব্যে পৌঁছাতে।
ওকে, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু ফোন আপনি হাতে পেয়ে যাবেন।
আধা ভিডিও।
আর কুরিয়ার অফিসে কি ফোন খুলে দেখার সুযোগ আছে?
এবং ভাই কুরিয়ার অফিসে যায় আপনি পনেরো বিশ মিনিট ফোনটা খুলে দেখার ব্যবস্থা আছে, চালায় নেবেন ওখান থেকে।
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ হচ্ছে ঢাকা মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার মার্কেটের তিনতলা একত্রিশ বত্রিশ নম্বর দোকান। দোকান হচ্ছে হোলসেল মোবাইল, হোলসেল মানে পাইকারি মোবাইল।
হোলসেল পাইকারি শপ থেকে পাইকারি দামে ফোন কিনতে পারবেন। ওকে, আজকে শুরু করবেন কি দিয়ে ভাই?
আজকে শুরু করো ভাই, লো প্রাইস দেই, কালেকশন দেই, যেরকম কালেকশন ওরকম মান ওরকম ডিভাইস।
হুম, ওকে,
এটা হচ্ছে ভাই ভিভো আপনার Y eighty five, fingerprint আলা ডিভাইস ভাই, ফিঙ্গারপ্রিন্ট আলা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
Vivo Y eighty five. ওকে
এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি ডিভাইস ভাই।
হুম ওকে, কত রাখবেন?
লো বাজেটের ভিতরে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। আজকে এটি অফার প্রাইস মাত্র ভাই চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা ফিঙ্গারপ্রিন্ট আলা ডিভাইস ভাই।
এত কমে চার হাজার পাঁচশো ভাই, ক্যামেরা তো পানির মতো ক্লিয়ার।
অবশ্যই অবশ্যই আপনি ডিভাইসটা একটু অন করে দেখা দেন ভাই।
ওকে, আমি কিন্তু দেখাই দিচ্ছি যে ক্যামেরা কিন্তু পানির মতোই ক্লিয়ার, চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে ভিভো ওয়াই এইটটি ফাইভ।
অবশ্যই প্রত্যেকটা ফোন সামনে পিছনে ভাই পলি করা থাকবে, এ ওয়ান ক্যাটাগরি ডিভাইস, খুললে নতুনের মতন ভাই, একদম সামনে না ভাই, প্লাস পিছনেও আছে দেখেন, ক্যামেরা পর্যন্ত পলি করা ভাই, প্রত্যেকটা ফোনের ক্যামেরা পর্যন্ত বলে।
এই যে ভিউয়ার্স, ওকে একদম নতুনের মতো কিন্তু ভিউয়ার্স। এই যে ক্যামেরা পর্যন্ত পলি করা থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো। কালেকশন দেখেন, ভাইরা কিন্তু মুখে বলে না, কাজেও বিশ্বাস। এই যে কাজে দেখেন কতগুলো কালেকশন আছে,
জি, এখানে সামান্য পরিমাণ কালেকশন ভাই, আরো ডিভাইস আছে যা উপরে উঠায় না, কারণ জায়গা সীমিতর কারণে ভাই এত ডিভাইস উঠানো পসিবল না।
আরো ডিভাইস আছে। ওকে, তারপর কি দেখাচ্ছেন?
তারপর হচ্ছে ভাই আপনার ফিঙ্গারপ্রিন্টের ভিতরে আপনার আপনার Oppo A five S, G back side fingerprint available আছে।
হুম A five S, back side fingerprint সহ।
এটা ছয় একশো আঠাইশ, চার হাজার সাতশো এমএএইচ ব্যাটারি একটি ডিভাইস ভাই।
হুম
ফোনটির সাথে box, charger, cash plus warranty guarantee তো রাখছি ভাই, সেভেন ডেজ রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস প্রত্যেকটা ফোনের সাথে।
ওকে ওকে, কত রাখবেন আজকে? হুম হুম
আজকে ফোনটি অফার প্রাইসে দিব ভাই অনলি পাঁচ হাজার দুইশো টাকা, একদম clear A one category device ভাই।
কত ভাই? ক্যামেরা তো ক্লিয়ার ক্যামেরা। ওকে, আজকের অফার প্রাইস পাঁচ হাজার একশো নাকি কত?
পাঁচ হাজার জান একশো বলছেন, দিয়ে দিলাম পাঁচ হাজার একশো টাকা দিয়ে দিলাম ভাই।
পাঁচ হাজার একশো দিয়ে দিলেন। ওকে, পাঁচ হাজার একশো টাকা। যে ক্যামেরা এরকম দেখে নেবেন কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনের ক্যামেরা পাঁচ হাজার একশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এবং ভাই প্লাস ক্যামেরা পর্যন্ত পলি করা ফোনের, এই যে দেখেন আপনার আপনার উঠায় দেখাচ্ছি, এই যে ক্যামেরার পলিটা উঠাইলাম, এই যে এখন ক্যামেরা দেখেন।
পলি করা আছে, যে পলি আছে ভাই, একটা উঠায় দেখায় দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যামেরার উপরে এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, আরো ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, দেখতে পারছেন ক্যামেরার পিছনেও কিন্তু পলি করা থাকে।
জি,
ওকে, পাঁচ হাজার একশো টাকায় অপো এ ফাইভ এস। তারপরে ভাই
তারপর হচ্ছে লো বাজেটের ভিতরে কিছু ডিভাইস কালেকশন রাখছি, কারণ লো বাজেটের স্টুডেন্ট বাজেট অনেক কাস্টমার বলে ভাই কিছু ডিভাইস দেন লো বাজেটের ভিতরে, আমি স্টুডেন্ট জাস্ট আমার প্যারাগ্রাফ আসবে বা আমার স্কুলে কিছু নোটস আসবে যে আমার কালেক্ট করা দরকার অনলাইনে, তার জন্য এই ডিভাইসগুলি।
হুম
এটা হচ্ছে Oppo A three S, ছয় জিবি RAM, একশো আঠাশ জিবি রোম, সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি ভাই।
এটার মডেল কি? Oppo A three S. হুম ওকে,
ফোনটির সাথে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, সেভেন ডেজ রিপ্লেসমেন্ট, দুই বছরের service warranty, colour quantity available আছে।
হুম কত রাখবেন আজকে?
আজকে এটা অফার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা দিলাম কমে ভাই, পাঁচশো টাকা হবে আড়ালে,
এত কম ভাই, মাত্র চার হাজার পাঁচশো। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু ভিউয়ার্স। ফুল ফ্রেশ এবং ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু থাকবে। ফোন কিনলে একটা ইয়ারফোন বা ব্যাগও গিফট পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস অনলি চার হাজার পাঁচশো টাকায় কিন্তু, এটা কিন্তু ষোলো হাজার টাকার ফোন পেয়ে যাচ্ছেন চার হাজার পাঁচশো টাকায়।
যার যেটা চাহিদা থাকে পাঁচশো টাকা। জি,
তারপরে
তারপর হচ্ছে ভাই মিনি পাওয়ার ব্যাংক, চাহিদা ভরপুর।
হুম
মিনি পাওয়ার ব্যাংকের চাহিদা অনেক ভাই, অনেক অনেক বলতে পারেন। ভিভো ওয়াই ইলেভেন, যারা ভালো চার্জিং ব্যাকআপ চান একটা ডিভাইসের ভিতরে, ম্যাক্সিমাম ডিভাইস অফ রাখি, কাস্টমার একটা চাইলে একটাই অন করে দেখায়, কারণ অন্য কিছু চার্জ রেখে দিই কাস্টমার পরবর্তী আসলে দেখার জন্য।
ভিভো ওয়াই ইলেভেন, হুম ওকে হুম
এটা হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, ছয় একশো আঠাইশ, ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি ভাই।
ছয় একশো আটাশি ডিভাইস।
সকালে শুরু করবেন, রাত হয়ে যাবো, চার্জ শেষ হবো না ভাই।
ওকে, কত রাখবেন?
এটা আজকে অফার প্রাইস মাত্র দামাদামি না, একদম মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশোতে
পাঁচ হাজার তিনশো। পাঁচ হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন এক চার্জে দেড় থেকে দুই দিন চালাতে পারবেন।
চার্জিং ব্যাকআপ পাবেন
ওকে, আজকের অফার পাঁচ হাজার তিনশো টাকায়, বক্স চার্জার মানে অল এভরিথিং থাকবে এবং গিফটের ব্যবস্থা আছে রে।
পাঁচ হাজার তিনশো টাকা। অল এভরিথিং থাকবে, বক্স চার্জার গিফটের ব্যবস্থা তো রাখছি ভাই।
ওকে, তারপর হুম হুম
তারপরে হচ্ছে ভাই চাহিদা ভাই, আমার শপের চাহিদা বলতে পারেন এটা ম্যাক্সিমাম কাস্টমার, ম্যাক্সিমাম বলতে গেলে হান্ড্রেড পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট কাস্টমার আসে খালি এই ডিভাইসটির জন্য।
এই ডিভাইসটার জন্যই।
এটা হচ্ছে Vivo Y seventy, colour quantity available আছে।
Vivo Y সতেরো।
এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ভাই।
হুম
ফোনটির সাথে box, charger, cash plus warranty guarantee available আছে ভাই।
ওকে, কত রাখবেন আজকে?
আজকে একটু অফার প্রাইস দেবো অনলি ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
কত কত? পাঁচ হাজার পাঁচশো। পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। মেন কথা প্রতিটা ফোনই কিন্তু এই সব ভিজিট করলে পাইকারি দামে পাবেন।
জি
আজকে আমরা পাইকারি শপ থেকে পাইকারি দামে ফোন কিনতে পারবেন।
অবশ্যই।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপরে আমরা কি দেখাচ্ছি?
তারপর হচ্ছে ওয়াই ইলেভেন দেখলাম, ওয়াই সতেরো দেখলাম, ছোট ভাই বড় ভাই দেখলাম, একদম বড় ভাইরে দেখি ভাই।
ওকে, ভিভো ওয়াই উনিশ।
এটা হচ্ছে ভাই ভিভো ওয়াই উনিশ। এটা এআই ফ্যাসিলিটি ক্যামেরা অ্যাভেলেবেল আছে, এটা কালার আছে, কোয়ান্টিটি আছে আমার ডিভাইস ভাই। এই যে প্রত্যেকটা কালার দেখবেন ফোনের, প্রত্যেকটা colour, blue colour, sky blue, black colour, every colour ভাই অ্যাভেলেবেল আছে।
ওকে, full fresh. হুম
এই যে ক্যামেরা কোয়ালিটি আপনি নিজে দেখে নেন ভাই,
এই যে আমি দেখাও দিছি clear cut camera.
Clear cut না, আবার পলিটা উঠায় দেখা আর একটু ক্লিয়ার, আরো ক্লিয়ার করে দিব।
ওকে, এই যে আমরা আপনি দেখাই দিই, এটার প্রতিটা ফোনের নিচে কিন্তু ক্যামেরার ওইখানে পলি করা থাকে, এই যে।
এখন দেখেন ভাই ক্যামেরা কোয়ালিটি,
ওকে, এখন আমরা একটু ক্যামেরাটা দেখাই দিই। আপনারা যারা ক্যামেরার জন্য ফোন নিতে চান এই ফোনটা কিন্তু দেখতে পারেন।
ক্যামেরা প্লাস ভাই ব্যাটারি হেলথ, এটা বড় ব্যাটারি, বড় স্টোরেজ, আপনার বড় ক্যামেরা, এআই ফ্যাসিলিটি ক্যামেরা ভাই, সামান্য না।
ওকে, এটা কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই সাত হাজার ছয় হাজার চারশো টাকা দিয়ে দিলাম ভাই।
কত কত? এত কম ভাই, আগের ভিডিওতে কিন্তু সাত হাজার টাকা ছিল,
আজকের ভিডিও সাত হাজার দিয়েছিলাম, এবার ভাবছিলাম সাত হাজার ছয় হাজার পাঁচশো দিব, না আরো কমায় দিলাম।
আরো কমাই দিলেন।
নেওয়ার যোগ্য অফার বলেছি প্রথমে, নেওয়ার মতনই দিব অফার ভাই।
ওকে, তাহলে কত টাকা পাচ্ছে?
আজকে মাত্র ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো টাকা।
ছয় হাজার চারশো টাকা পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। ভিডিওটি দেখা মাত্রই অর্ডার কনফার্ম করবেন।
জি।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
তারপর হচ্ছে আপনার এখান থেকে কিছু ডিভাইস আছে Vivo Y twenty S.
Vivo Y twenty S.
জি, যারা লো বাজেটের ভিতরে সাইড ফিঙ্গার একটি ভালো ডিভাইস চাচ্ছেন তাদের উদ্দেশ্যে এই ডিভাইসটি। এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, box charger cash available আছে।
Okay, হুম
কাস্টমার দোকানে এসে ফোনে গেম নামায় খেলা গেছে, গেম নামায় আরেকটা ফোন নিয়ে গেছে সেম মডেলেরই।
ওকে ওকে, কত রাখবেন আজকে এটা?
এটা আজকে অফার প্রাইস দিব অনলি ভাই মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা ওয়াই টোয়েন্টি এস ভাই।
হুম সাত হাজার টাকা। ভিভো ওয়াই টোয়েন্টি এস সাত হাজার টাকা, ফুল ফ্রেশ,
এর আগে সাত হাজার পাঁচশো দিয়ে দিয়েছিলাম, এবার বড় বড় দিলাম সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন, নিতে পারেন। তারপর
তারপর হচ্ছে আপনার ভিভো সিরিজের most demanding device Vivo Y V fifteen pop up.
Vivo V fifteen selfie pop up camera device.
জি জি জি, এটা বলতে পারেন আপু ভাবিদের এক পর্যায়ে ক্রাশ বলতে পারেন। এটা ম্যাক্সিমাম আপনার যারা টিকটক ফেসবুক ভালো একটা ক্যামেরা চায় তাদের উদ্দেশ্যে এই ডিভাইসটি ভাই।
হুম ওয়াও, ক্যামেরা কিন্তু পানির মতো ক্লিয়ার। হুম হুম কত রাখবেন আজকে?
আজকে একটু অফার প্রাইসে রাখবো মাত্র ভাই সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা অনলি ভাই,
সাত হাজার তিনশো টাকা। Okay, Vivo V fifteen pop up selfie camera device.
মাত্র সাত হাজার তিনশো টাকা। একটু একটু হ্যাঁ হালকা একটু নামাই দিন।
ওকে, তারপর এই এটা সরাই দেন। আর প্রতিটা ফোনের সাথে কিন্তু গিফটের ব্যবস্থা আছে, এই যে ভিউয়ার্স, এইগুলো কিন্তু গিফট থাকবে।
গিফটের ব্যবস্থা তো প্রথমেই রাখছি ভাই, প্রত্যেকটা ফোনের সাথে গিফট থাকবে ভাই।
ওকে, তারপর Oppo F পনেরো।
পরে হচ্ছে ভাই এফ পনেরো, ওপো এফ পনেরো, এটা হচ্ছে ভাই super AMOLED display, in display fingerprint, camera quality বলতে পারেন ভাই দুর্দান্ত, দুর্দান্ত ভাই।
hmm এই যে দুর্দান্ত ক্যামেরা, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, ভাই কিন্তু দেখা দিছে। ওকে,
এটা ডিসপ্লে ফিঙ্গারের ডিভাইস। আজকে এটি অফার প্রাইস দেবো মাত্র ভাই আট হাজার টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা এর আগের ভিডিও দিয়ে দিচ্ছি, এবার দিচ্ছি আট হাজার টাকা।
কত? আট হাজার টাকা, এত কমে, অনলি আট হাজার টাকায় অপো এফ পনেরো, দুইটা কালারে পেয়ে যাবেন, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার, যার যে কালার চাই নিতে পারবেন।
জি।
আর দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন মাত্র আট হাজার টাকা।
ওকে,
তারপর হচ্ছে ভাই Realme eight, Realme eight five G, এটার সাথে আপনার box charger cash memo available আছে।
Realme eight five G
ফোনটি আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র ভাই এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, কিনলেই জিতবে আজকে, কিনলেই জিতবে।
কিনলে জিতবে। প্রত্যেকটা ডিভাইসের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি এবং ভাই বলে দেই অলওয়েজ একটা ফোনের সাথে সেভেন ডেজ রিপ্লেসমেন্ট দিব, দুই বছরের সার্ভিস দিব।
হুম ওকে, আজকের অফার প্রাইস অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
জি।
ওকে, তারপর
তারপর হচ্ছে super AMOLED display, in display fingerprint.
হুম হুম
এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, five thousand mAh battery. এটার ভিতরে আপনি ফোর কে রেগুলেশনে ভিডিও করতেও পারবেন, দেখতেও পারবেন।
ওকে, দেখতেও পারবেন।
ফোনটি একদম ফ্রি লুক আছে, দুইটা কালার অ্যাভেলেবল আছে, হোয়াইট কালারটাও আছে, ব্লু কালারটাও আছে।
হুম হুম
আজকে রেনো জেড অফার প্রাইস মাত্র আট হাজার ছয়শো টাকা, আট হাজার ছয়শো টাকা Reno Z,
আট হাজার ছয়শো টাকা। Oppo Reno Z market price কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকার ফোন আট হাজার ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন, মানে পাইকারি সব থেকে পাইকারি দামে।
পঁয়ত্রিশ হাজার টাকা, আট হাজার ছয়শো টাকা। জি। তারপর হচ্ছে ভাই আমার নিজের ফেভারিট একটি ডিভাইস বলতে পারেন ভাই, এটা ভাই আমার ফেভারিট একটা কারণ বলা, ফোনটি ভাই স্ন্যাপড্রাগন সিপিইউ গেমিং প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ক্যামেরা কোয়ালিটিও ভালো, five thousand mAh battery.
হুম হুম ওকে okay হুম
মানে একটা ফোনে কাস্টমার চাই তো চাই কি, সব আছে এটার ভিতরে, সব কিছু আছে।
ওকে, সবকিছু পেয়ে যাবেন।
এবং প্রাইসটাও ভাই অনেক কম দিব এবার, অনেক কমা দেবো ভাই।
কমায় দিবেন আজকে? দেন। হুম
এটা আট হাজার, সাড়ে আট হাজারও বিক্রি করছি ভাই, সাত হাজার পাঁচশো দিয়েছিলাম এর আগের ভিডিওতে, আজকে দিব সাত হাজার চারশো টাকা দিব ভাই, বলছি দিব সাত হাজার চারশো টাকা A nine twenty twenty.
আজকে কত দিবেন? আজকে কত দিবেন? এত কম ভাই, মাত্র সাত হাজার চারশো। Oppo A nine twenty twenty কিন্তু ভিউয়ার্স, গেমিং একটা ডিভাইস, ক্যামেরা ভালো, সবকিছুই ভালো।
জি ভাই।
ওকে, নিতে পারেন কিন্তু, এই ফোনটা কিনলেই জিতবেন কিন্তু। তারপর
তারপরে হচ্ছে ভাই F eleven, Oppo F eleven, এটা আট দুশো ছাপ্পান্ন, স্লিম বডি বলতে পারেন, হ্যান্ডি একটা ক্যান্ডি ডিভাইস।
Oppo F eleven. হুম ওকে
ফোনটির সাথে box charger, cash memo, warranty guarantee available আছে।
হুম
আজকে ফোনটির অফার প্রাইস দিব অনলি ভাই ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা F eleven,
কত? ছয় হাজার পাঁচশো। ছয় হাজার পাঁচশো টাকা Oppo F eleven, box charger থাকবে।
box charger plus warranty guarantee আছে।
ওকে, তারপর
তারপর হচ্ছে ভাই super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটি ডিভাইস, এটা হচ্ছে ভাই Vivo S one pro.
হুম Vivo S one pro. হুম ভাইয়ের ভাইয়ের ফিঙ্গার কিন্তু দেওয়া ছিল।
জি, টিপ দিলেই ভাই খুলবে,
ওকে হুম
অলরেডি চেক করা আছে ভাই ডিভাইসগুলি, সবগুলি প্রপারলি আমি চেক করে রাখি। এবং ভাই একটা ফোন একটা কাস্টমার কাছে একটা তো বিক্রি করার উদ্দেশ্য থাকে না, একটা বিক্রি করবো যদি ভালো হয় নেক্সটে লাগলে অবশ্যই ভাইরে জানাবেন।
ওকে, অবশ্যই আসবে। হুম কত রাখবেন আজকে এটা?
এটা এস ওয়ান প্রো আট দুশো ছাপ্পান্ন, মার্কেট প্রাইস আঠাশ হাজার টাকা, অর্ধেক দিয়ে দিব ভাই চোদ্দ হাজার, আরো কমায় দিব, কত দিব?
আপনি কত দিবেন? না, আরো আরো কমায় দেন, আরো কমায় দেন, দশ হাজার করে দেন, করে দেন, তাহলে আরো আরো কমায় দিবেন
দশ হাজার, দশ হাজার করে দিব, বেশি, অনেক বেশি বলতে পারছি। আজকে এটা আট হাজার, সাড়ে আট হাজার বলবো না, আজকে এটা অফার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো। ভিউয়ার্স, মানে আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে চাই, এত কমে কিন্তু কোথাও পাবেন না। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Vivo S one pro display fingerprint পেয়ে যাবেন এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে।
পাঁচশো টাকা। স্ন্যাপড্রাগন সিপিইউ কিন্তু ভাই, গেমিং প্রসেসরও আছে ডিভাইসে
আগে কালেকশন দেখে যে এইখানে দেখেন আরো চার পিস আছে, ভাইয়ের হাতে চার পিস, আরো যে এইখানে মেন কথা গুনে শেষ করতে পারবেন না, দশটা দেখে একটা নিতে পারবেন।
অবশ্যই।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর হচ্ছে ভাই আপনার কিছু ডিভাইস, সুপার অ্যামোলেড ডিসপ্লের S one, Vivo S one তো দেখলেন, এস ওয়ান প্রো।
Vivo S one. ভাই এটার ক্যামেরা তো অনেক ভালো। ভিভো এস ওয়ান কত রাখবেন আজকে?
জি, এস ওয়ান আট দুশো ছাপ্পান্ন, এটাও আছে ভাই। S one S one pro দুটোটা সেম প্রাইসই করেছি, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা,
কত কত? সাত হাজার পাঁচশো। ভিভো এস ওয়ান নিলেও সাত হাজার পাঁচশো, এস ওয়ান প্রো নিলেও সাত হাজার পাঁচশো, দুইটাই কিন্তু in display finger, super AMOLED display, ফুল ফ্রেশ হবে।
super AMOLED display. জি ভাই, ফুল ফ্রেশ হবে এবং ভাই এক একটার কোয়ালিটি আছে, কোয়ান্টিটি আছে, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন, প্লাস ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন প্রত্যেকটা ফোনের সাথে।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, ভাই কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে ফোন বিক্রি করে থাকে। তারপর
তারপর হচ্ছে কিছু কাস্টমার বলে ভাই আমার কিছু কার্ভ ডিসপ্লে ডিভাইস লাগবে, অনেক ম্যাক্সিমাম কাস্টমার এখনকার বলে কার্ভ ডিসপ্লে ডিভাইস রাখে। এটা হচ্ছে Oppo Reno nine, যে Reno nine five G curve display একটি ডিভাইস, ফুললি ফ্রেশ পলি করে একটি ডিভাইস।
curve display, Oppo Reno nine five G, ভাই বারো দুশো ছাপ্পান্ন।
এটা বারো দুশো ছাপ্পান্ন ভাই।
ক্যামেরা দেখেন, আমি কিন্তু জুম করছি, দেখতে পাচ্ছেন আপনারা। যারা ভালো ক্যামেরার ডিভাইস, কার্ভ ডিসপ্লে ফোন নিতেছেন, এই ডিভাইসটা কিন্তু দেখতে পারেন। এটা র্যাম রোম হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন।
এটা আজকে অফার, জি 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 আজকে এটা অফার প্রাইস দেবো মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা যান উনিশ হাজার পাঁচশো আপনি বললেন দিয়ে দিলাম।
কত কত? বিশ হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, উনিশ হাজার পাঁচশো টাকায় Oppo Reno nine five G. Okay, তারপর
তারপর কার্ভ ডিসপ্লের ভিতরে একটু লো বাজেটের device Oppo Reno five pro five G ভাই, এটা ফাইভ প্রো ফাইভ জি, এটা বারো দুশো ছাপ্পান্ন ডিভাইস ভাই,
five pro five G, মার্কেট প্রাইস কিন্তু চল্লিশ হাজার প্লাস, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই মার্কেট।
আজকে কত রাখবেন এটা?
জি আজকে এটি অফার প্রাইস দিব মাত্র ভাই পনেরো হাজার পাঁচশো টাকা।
ভাই মাথা কি ঠিক আছে?
ঠিক আছে দেখে যে দিলাম
এত কমে, এত সুন্দর ক্লিয়ার ক্যামেরা, মেন কথা সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছে Oppo Reno five pro five G, মাত্র ষোলো পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
five G পনেরো হাজার পাঁচশো।
আগের ভিডিওতেও আবার আরেক দোকানদার ভাই দিচ্ছে ষোলো হাজার পাঁচশো, আজকে পনেরো হাজার পাঁচশো।
আমি বলছি তো পাইকারি দোকান পাইকারি দাম।
ওকে ভিউয়ার্স, অবশ্যই কিন্তু নিতে পারেন। তারপর
তারপর হচ্ছে বা আপনার Redmi thirteen C five G, জি জি জি
thirteen C five জিটা, ওকে ফুল ফ্রেশ হবে, বক্স চার্জার সব কিছুই থাকবে। এটা ও রেডমি থার্টিন সি five G, এটা five G, five জিটাই জি।
না ওটা রেডমি থার্টিন সি অনলি ভাই, ওটা Redmi thirteen C five জিটা, হ্যাঁ Redmi thirteen C five G.
Okay, এটা কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা, আরও একশো টাকা ডিসকাউন্ট নয় হাজার চারশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার চারশো। ওকে, নয় হাজার চারশো।
জি এটা আট দুশো ছাপ্পান্ন পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি বিগ ডিসপ্লে একটি ডিভাইস ভাই, অবশ্যই জিতবে দেখে তো ওই প্রাইসটা দেওয়া ভাই।
ওকে, কিনলে জিতবে তো আজকে? অবশ্যই কিন্তু জিতবে আজকে, কারণ পাইকারি সব থেকে পাইকারি দামে নিতে পারবেন। আবারও বলে দিচ্ছি ভিউয়ার্স, একবার হইলেও এই শপটি ভিজিট করবেন, কারণ কালেকশন দেখতে হলেও আসবেন এই শপটি। তারপর
তারপর হচ্ছে ভাই Redmi Note eight Pro, এটা হ্যালো জি নাইনটি সিরিজের ডিভাইস বলতে পারেন, গেমিং প্রসেসর, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, আমার নিজের পছন্দের একটি ডিভাইস, গেম খেলার জন্য বেস্ট, উইদাউট ল্যাগিং, আপনার উইদাউট ইয়া অ্যাকুরেসি বেস্ট থাকবে একটা গেমারদের জন্য, এটা বেস্ট একটা ডিভাইস।
Redmi Note eight Pro, হুম ওকে ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা, আরও পাঁচশো ডিসকাউন্ট আজকে নয় হাজার টাকা অনলি, অনলি নয়
নয় হাজার পাঁচশো, অনলি নয়, অনলি নয় হাজার টাকা Redmi Note eight Pro.
eight Pro।
Okay, box হতো তাই না?
প্রত্যেকটা ফোনের সাথে box, charger, cash warranty guarantee সহকারে ভাই।
ওকে, তারপর
তারপর হচ্ছে ভাই Vivo Y fifty, colour চাইলে কালার পাবেন ভাই।
Vivo Y fifty, okay full fresh.
এটা পাঞ্চুয়াল ডিসপ্লে একটি ডিভাইস, আট একশো আঠাশের ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন অ্যাভেলেবেল আছে। ফোনটির সাথে box, charger, cash plus warranty কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
ওকে, কত রাখবেন?
আজকে এটা অফার প্রাইস মাত্র ভাই সাত হাজার পাঁচশো টাকা, আরো দুশো ডিসকাউন্ট, সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার সাত হাজার তিনশো,
সাত হাজার তিনশো না ভাই, আজকে দিয়ে দিলাম বরাবর সাত হাজার একশো টাকা।
সাত হাজার একশো টাকা, দাম ফিক্সড, ওকে, এটা কিন্তু একদম ফিক্সড প্রাইস সাত হাজার একশো টাকা।
সাত হাজার একশো টাকা। একদম ফিক্সড ভাই।
আগের ভিডিও থেকে চারশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
তারপর হচ্ছে ভাই রেডমি থার্টিন সি।
হুম এটা ফোর জি,
জি, এটা ফোর জিটা, Redmi thirteen C four G.
Okay, RAM ROM কত?
এটাও আট দুশো ছাপ্পান্ন, ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি। আজকে এটা অফার পেয়ে মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো,
আরো একশো ডিসকাউন্ট, আট হাজার চারশো টাকা।
আট হাজার চারশো টাকায় Redmi thirteen C five G.
G, four জিটা।
four জিটা, four G
এটা তারপর হচ্ছে স্যামসাং গ্যালাক্সি এ পঁচিশ, কালার আছে ভাই, Samsung এর ডিভাইস লাগবে, এই যে নিয়ে আসলাম স্যামসাং, এমন ডিভাইস আনলাম দেখার মতন ডিভাইস,
A twenty five colour, দেখার মতো ডিভাইস, পলি করা কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ হবে।
অন করলে মনে করবেন যে না ভাই একটা জিনিস হাতে নিলে মনে হবে ফোনের মতন ফোন নিছে একটা ভাই।
Okay, full fresh condition,
full fresh condition, colour available আছে, প্রত্যেকটা ডিভাইসের কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল রাখি, যে জাস্ট কাস্টমারের চাহিদা হোক নিতে পারবে। একটা না দুইটা না পাঁচটা ফোন দেখে আপনি নিতে পারবেন একটা।
এটা কত রাখবেন আজকে?
এটা আজকে অফার প্রাইস দিব মাত্র ভাই পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
কত কত? পনেরো হাজার পাঁচশো, Samsung A twenty five,
পনেরো হাজার পাঁচশো টাকা ভাই। A twenty five five G device ভাই।
এই দামে কিন্তু স্যামসাং এ ষোলো পাওয়া যায় না কিন্তু ভাই।
জি ভাই,
এখানে এ টোয়েন্টি ফাইভ পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
পনেরো হাজার পাঁচশো টাকা। অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি, সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে
এটা বলবো না, এটা ক্যাশের মধ্যে লিখে দিব ভাই।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স এই সব থেকে ফোনগুলো। তারপরে
তারপর হচ্ছে আপনার Reno two Z, জি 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 ভাই, কালার কালার কালার, এই যে এটা না, এটা এই যে দেখেন, কালোটা চাইলে কালো ভাই বলা যাবে, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর ভাই, ব্ল্যাক কালারটা লাগবে নেক্সট স্টকে ব্ল্যাক কালার আইনেন।
Oppo Reno two Z. এটা আমরা একটু দেখায় দেব। ও মাই গড ভাই, ক্যামেরা কি অস্থির লেভেলের ক্যামেরা তো ভাই।
এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, সাড়ে চার হাজার এমএএইচ ব্যাটারি ভাই, ফোর কে রেজুলেশনের ক্যামেরা, ভিডিও ধারণও করবেন, দেখতেও পারবেন ভাই।
কত রাখবেন আজকে?
আজকে এটি অফার প্রাইস দেব অনলি ভাই নয় হাজার পাঁচশো টাকা।
কত কত? এত কম চল্লিশ হাজার টাকার ফোন কিন্তু ভাই, মাত্র নয় হাজার পাঁচশো।
দিয়ে দিলাম ভাই। বিয়াল্লিশ হাজার টাকার ফোন ভাই, মাত্র নয় হাজার পাঁচশো,
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু থাকবে,
অ্যাভেলেবেল আছে, কালার আছে ভাই, এই যে ব্ল্যাক কালারটা মোস্ট গর্জিয়াস কালারের ভিতরে
গর্জিয়াস, অনেকে লাইটিং করে ভিউয়ার দেখতে পারছেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্টাক্ট করবেন।
অবশ্যই যোগাযোগ করেন, তারপর হচ্ছে ভাই নরমালি যারা মনে করেন গেম খেলবেন, গেম তো ভাই গেম না, গেম হচ্ছে একটা কি মানুষের জান হয়ে গেছে এখনকার যুগে।
ওকে,
এটা হচ্ছে Redmi Note seven Pro, low বাজেটের ভিতরে একটা ভালো গেমিং প্রসেসর চাচ্ছেন, এই ডিভাইসটি ট্রাই করেন ভাই। আমার নিজের দুই বছর ইউজ করছি এই ডিভাইস, আমি আমি নিজে দুই বছর ইউজ করছিলাম ভাই, জাস্ট কলেজ লাইফে।
ওকে, কত
এটা আট, এটা ছয় একশো আঠাশি device, Snapdragon C P U, gaming processor, easily আপনার অ্যাকুরেন্সি ভালো থাকবে, গেমিং এর ভিতরে একটা ভালো একটা রাজত্ব করতে পারবেন আপনি এই ডিভাইসটি ইউজ করলে।
কত রাখবেন
আজকে? এটি অফার প্রাইস মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
আরো একশো ডিসকাউন্ট, ছয় হাজার নয়শো টাকা ভাই।
ছয় হাজার নয়শো
ছয় হাজার নয়শো টাকা Redmi Note seven Pro,
Redmi Note seven Pro. Okay, তারপর
তারপর হচ্ছে Oppo A পনেরো S, জি,
Oppo A পনেরো S।
হুম
এটা হচ্ছে আপনার আট একশো আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, ফুললি স্লিম বডি একটি ডিভাইস, স্লিম একদম হ্যান্ডি একটা ডিভাইস, হাতে নিলে মনে হবে একটা অনেক কমফোর্টেবল ফিল হবে।
আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, অত্যন্ত স্লিম,
এটা আজকে অফার প্রাইস দেবো অনলি ভাই সাত হাজার টাকা, সাত হাজার টাকা অনলি।
সাত হাজার টাকা। এই যে ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, সাত হাজার টাকার ফোনের ক্যামেরাও কিন্তু অসাধারণ ক্যামেরা পেয়ে যাবেন। এই ফোনগুলোর কিন্তু মার্কেট প্রাইস অনেক, ষোলো হাজার সতেরো হাজার টাকা মার্কেট প্রাইস।
অনেক ভাই, জাস্ট আমার হোলসেল দোকান ভাই, হোলসেল মানে পাইকারি দোকান থেকে এই দামটা আমি প্রোভাইড করতে পারি কাস্টমারকে।
ওকে,
তারপর সবাই A ninety three S five G, G G G এটা five thousand mAh battery, side finger, box charger, cash plus warranty and available.
A ninety three S five G. হুম
ফোনটি আজকে অফার প্রাইস দিব ফাইভ জি ডিভাইস মাত্র ভাই নয় হাজার পাঁচশো টাকা, আরও এক হাজার ডিসকাউন্ট আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা Redmi A nine Oppo A ninety three S five G.
কত কত? নয় হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো। Oppo A ninety three S five G, মানে প্রতিটা ফোনের উপরে কিন্তু পলি করা যায় ভাই, দেখতে পাচ্ছেন পিছনে পলি করা, সব জায়গায় পলি করা বলতে গেলে কিন্তু ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন।
পলি করা ভাই, সামনে পলি করা, পিছনে পলি করা, ক্যামেরা পলি করা, মানে বলতে পারেন ভাই ফুললি ফ্রেশ ভাবে যে একটা ডিভাইস নেন, কেউ বলতে না পারে যে সেকেন্ড হ্যান্ড ডিভাইস, এগুলি বলতে পারবে যে অনায়াসে বলতে পারেন ভাই নতুন ফোন কিনে নিয়েছি ভাই।
নতুন ফোন কিনে নিচ্ছে। ওকে, তারপর
তারপরে সবাই লো বাজেটের ভিতরে ভাই five G device, এটা হচ্ছে Oppo A fifty six five G, মরুভূমিতেও network পাবেন বলতে গেলে চলে ভাই।
five G A fifty six five G. ওকে, এটা আজকে কত রাখবেন?
এটা আট দুশো ছাপ্পান্ন সাইড ফিঙ্গার ব্যাটারি, আপনার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবেল। আজকে অফার প্রাইস দিব, কত দিয়েছিলাম?
হুম
আট হাজার পাঁচশো দিয়েছিলাম, আট হাজার দিয়েছিলাম মনে পড়ে, আজকে দিলাম সাত হাজার পাঁচশো দিয়ে দিলাম ভাই।
আট হাজার পাঁচশো ছিল। হুম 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 এত কম,
বলছি যেহেতু অফারে দিব, আজকে অফারের মতন অফার দিব ভাই।
অফারের মতোই কিন্তু অফার ভিউয়ার্স, অনলি সাত হাজার পাঁচশো, গরম গরম অফার সাত হাজার পাঁচশো টাকায় Oppo A fifty six five G, সব কালারই আছে কিন্তু ভিউয়ার্স।
শীতের ভিতরে ভাই ঠান্ডা না গরম গরম অফার ভাই, মাত্র মাত্র সাত হাজার পাঁচশো টাকা। জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
ওকে, নিতে পারেন।
তারপর হচ্ছে ভাই Oppo A fifty three, G colour quantity available আছে ডিভাইসের।
A fifty three. hmm ওকে,
এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঞ্চহোল ডিসপ্লে একটি ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ফোনটির সাথে box, charger, cash plus warranty and available আছে। আজকে ফোনটি অফার প্রাইস দেবো মাত্র ভাই সাত হাজার পাঁচশো, আরো দুইশো ডিসকাউন্ট, সাত হাজার তিনশো টাকা ভাই, সাত হাজার তিনশোতে।
কত? সাত হাজার পাঁচশো, সাত হাজার তিনশো। অপো এ ফিফটি থ্রি কিন্তু ভিউয়ার্স সাত হাজার তিনশো টাকায় নিতে পারবেন। তারপরে
তারপর হচ্ছে Redmi Note eight ভাই, গেমিং ফোন, চাহিদা ফোন ভাই, এখনো বলতে পারেন এটা ভাই, অনেকে বলে ভাই বাংলার ফোন, বাংলার টাইগার।
Redmi Note eight gaming phone. হ্যাঁ ওকে, হ্যাঁ
এটা আট জিবি, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফোনটির সাথে box, charger, cash plus warranty guarantee available আছে ভাই।
ওকে, কত রাখবেন আজকে?
এইটা আজকে অফার প্রাইসে অনলি ভাই আট হাজার টাকা, আরো একশো ডিসকাউন্ট, সাত হাজার নশো টাকা আজকে ভাই, সাত হাজার নয়শো টাকা অনলি ভাই।
কত কত? আট হাজার টাকা, সাত হাজার নয়শো টাকায় রেডমি নোট এইট। ওকে ভিউয়ার, যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তারপর
তারপর হচ্ছে ভাই Realme seven five G, colour চাইলে কালার পাবেন ভাই।
Realme seven five G. ওকে, কত রাখবেন আজকে?
এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার mAh battery, colour quantity available আছে ফোনটির সাথে।
হুম হুম কত কত আজকে?
ফোনটি আজকে অফার প্রাইসে দেবো অনলি ভাই মাত্র নয় হাজার পাঁচশো।
কত কত কত? এত কম?
দিব আর কমা, মার্কেট প্রাইস তিরিশ হাজার টাকা ভাই, কম বলছি কমে দিব।
রিয়েলমি সেভেন ফাইভ জি কিন্তু ভাই, বক্সটা কিন্তু পিছনে এই যে দেখা যাচ্ছে কিন্তু বক্সগুলো, রিয়েলমি সেভেন
রিয়েলমি ভি থার্টির বক্স আছে, রিয়েলমি সেভেন এর বক্স আছে, রেনো টু প্রত্যেকটা ফোনের box, charger, cash memo available আছে।
সব ফোনেরই বক্স পেয়ে যাবে। ওকে, আজকে এটা কত করে রাখবেন বলেই দেন, যাক নয় করে দেন, যান আজকে উড়া ধরা অফার থাকবে ভাই, কইরা
আজকে তো বলে দিলাম ভাই, আজকে এটি বলে দিছেন আপনি কিছু, দিলাম আমি কিছু করে নয় হাজার টাকা করে দিলাম, দিলাম নয় হাজারে,
নয় হাজার টাকায়। এই যে এইরকম ক্যামেরা কিন্তু দেখে নিবেন, ভাই কিন্তু ক্যামেরা ধরে রাখছে, আমি আর একটু জুম করি। এই যে ভিউয়ার্স, এইরকম ক্যামেরা দেখে তারপরে নেবেন। রিয়েলমি সেভেন ফাইভ জি মাত্র নয় হাজার টাকা, মানে ইতিহাসে সেরা অফার।
নয় হাজার টাকা। অফার দিব, অফারের মতন অফার দিব, বলতে পারবো না যে এরকম এরকম অফার ভাই, একের অফার।
ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার Dubai gold বলতে পারেন ভাই, চাহিদা চাহিদা কাস্টমার বলে ভাই আসছি, লাগবে ভাই ক্যামেরা, ব্যাটারি, নেটওয়ার্ক কি লাগবে ভাই সব আছে।
Dubai gold, hmm hmm Realme V thirty five G,
এটাই এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ক্যামেরা কোয়ালিটি ভাই দুর্দান্ত একটা।
কি লাগবে সব কিছু পেয়ে যাচ্ছে। কত? ওকে, কত রাখবেন আজকে?
এটা আজকে box charger cash plus warranty guarantee available আছে। আজকে একটু অফার প্রাইস দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো টাকা ভাই,
কত? নয় হাজার পাঁচশো। Realme V thirty five G নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা। জুমিং নিয়ে দেখতে পারেন,
ভিউয়ার্স, এই যে ক্যামেরাগুলো দেখে শুনে তারপরে নেবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ফোন।
প্রত্যেকটা ফোনের আপনার ফ্রেশ কন্ডিশন থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
ওকে, তারপর
তারপর হচ্ছে ভাই আরেকটা চাহিদা ভাই, এটা হচ্ছে ভাই Redmi fourteen C.
চাহিদা Fourteen C.
জি কাস্টমার ভাই চাহিদা বলে না, এই যে চাহিদা নিয়ে আসলাম তাদের উদ্দেশ্যে। রেডমি ফোরটিন সি, এটা আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি ভাই।
ওকে, কত রাখবেন আজকে?
ফোনটির সাথে box charger cash plus warranty guarantee available আছে। কালার আছে, কালার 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 খালি খুঁজে খুঁজে বাই করবো কালার।
হুম হুম ওকে, কত রাখবেন?
আজকে এটি অফার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো। নয় হাজার পাঁচশো শিওর তো
কমায় দিব, দিব কমা দিলাম আর পাঁচশো কমায় দিলাম নয় হাজারে, দিয়ে দিলাম নয় হাজারে, নয় হাজার কইছি মানে দিয়ে দিছি আপনার ভিউয়ার্স ভাই,
দিবেন নাকি? ফ্ল্যাট নয়, ফ্ল্যাট নয়, বুঝলেন কিন্তু ভাই রে ভাই, আপনারাই পারেন কিন্তু, এত কমে কিন্তু কোথাও পাবেন না।
দিয়ে দিছি ভাই।
অনলি নয় হাজার টাকা রেডমি ফোরটিন সি, মানে ইতিহাসে সেরা প্রাইস।
ইতিহাসের সেরা অফার মানে ভাই অফার যেহেতু দেই আমি, আপনি জানেন ভাই আমি লো বাজেটই করে দিই আপনার ভিডিওতে শুধু
ওকে, এই ফোনগুলোই কিন্তু মার্কেট প্রাইস বাইশ হাজার টাকা, আজকে দিচ্ছে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
ওকে, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
অবশ্যই যোগাযোগ। আর এগুলো অনেক পুরানো ফোন না ভাই, এগুলি আপনার দু হাজার পঁচিশ চব্বিশ পঁচিশের আপনার আপডেট ফিচার্সের ডিভাইস ভাই।
ওকে
লঞ্চিং ডেট দেখে নিন, চব্বিশ পঁচিশে পাবেন।
ওকে, এই তো আজকের কালেকশন নাকি আরো আছে?
জি ভাই, এই ছিল আজকের কালেকশন।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর প্রতিটা ফোনের সাথে কিন্তু গিফটের ব্যবস্থা আছে, হেডফোন বা একটা করে ব্যাগ।
ব্যাগ
ওকে ভাই, যারা আপনার শপে আসতে চায় সব ঠিকানাটা বলে দেন।
এটা হচ্ছে ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার মার্কেটের তিন তালা একত্রিশ বত্রিশ নম্বর দোকান। দোকান নাম হচ্ছে হোলসেল মোবাইল, মানে পাইকারি মোবাইল শপ,
এখানে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন। আর যারা শপে আসতে পারবে না
পেয়ে যাবেন। যারা কুরিয়ারে নিতে চান সর্বপ্রথম বা স্ক্রিনে দেওয়া থাকবে আমার নাম্বার, ওই নাম্বারে বা একটা ব্যবসা কিন্তু ভরসা অনুসারে একটা ব্যবসা আগায়। ওই নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ প্লাস ইমো। হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিবেন সরাসরি সকাল নয়টা হইতে রাত্রে সকাল আট দশটা হইতে রাত্রে নয়টা পর্যন্ত আমার কল দিবেন। এর ভিতরে আপনি ভিডিও কল দিবেন, যে ফোনটি পছন্দ হয় ফোনটি দেখবেন, আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন। তারপর যদি ভাই বিশ্বাস হয়, বিশ্বাস হইলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা টাইম লাগবে ফোনটি আপনার ঠিকানা মানে গন্তব্যে পৌঁছাতে পারে।
কুরিয়ার অফিসে ফোন খুলে দেখা যাবে।
কুরিয়ার অফিসে বসবেন, আধা ঘন্টা চালাইবেন, এক ঘন্টা চালাবেন, তারপর বাকি টাকা দিবেন।
ওকে, আর এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি?
প্রত্যেকটা ফোনের সাথে এই যে একটা স্টিকার আছে, এটা হলো ওয়ারেন্টি গ্যারান্টি স্টিকার। এটা হচ্ছে seven days replacement, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটা ফোনের সাথে।
Okay okay, টাচ ডিসপ্লে বাদে।
খালি টাচ ডিসপ্লে চেক করবেন, এই বাদে ভাই যে কোনো সমস্যা ভাই, যে কোনো মানে যে কোনো সমস্যায় ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য হোলসেল মোবাইলের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।